নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজ পোস্ত। যারা পেঁয়াজ খেতে ভীষণ পছন্দ করেন তারা একবার হলেও এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর পেঁয়াজ দিয়ে পোস্তর এই রেসিপিটা একবার বানিয়ে খেলে অন্য কোনো পোস্তর রেসিপি খেতে আর ইচ্ছে হবে না। বানানো একদমই সহজ, অনেক অল্প সময়ের মধ্যে অনেক সুস্বাদুভাবে তৈরি হয়ে যায় এই রেসিপি। তো রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আজকের রেসিপি। প্রথমে একটা কড়াইকে ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি ছয় চামচ পরিমাণে সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়েই এই রেসিপিটা তৈরি করবেন। আর এই রেসিপির জন্য তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। তেলটা খুব ভালোভাবে গরম হলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা পেঁয়াজ। এখানে আছে পাঁচটা বড় বড় সাইজের পেঁয়াজ, যেগুলোকে একটু স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে ঝালের জন্য দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এখানে চিড়ে তারপরে দিয়েছি। ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কাটাই আমি ব্যবহার করব। তো এবার বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে লবণ ছাড়া একটু ভেজে নিতে হবে। প্রথমেই লবণটা দেওয়া যাবে না, তাহলে এই পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে আসবে। তাই প্রথমে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা এখনই স্বাদ মতো দিয়ে দেবেন। লবণটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসছে। পেঁয়াজটা খুব একটা যে লাল করে ভাজতে হবে সেটা কিন্তু নয়, একটু নরম হয়ে যাবে সেই পর্যন্তই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো দেখুন, মিডিয়াম ফ্লেম রেখে প্রায় দু তিন মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ঠিক এরকম দেখতে লাগবে, একদম নরম হয়ে যাবে। এরকম পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কালারের জন্য। এখানে হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার কারণে এই রেসিপির মধ্যে খুব সুন্দর একটা কালার তৈরি হবে। তো দেখুন, আস্তে আস্তে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি মিশিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে এখন মিশে গিয়েছে। পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আছে তিন চামচ পোস্ত বাটা। তো তিন চামচ পোস্ত বাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর প্রথমে একদমই জল দেব না, শুকনো অবস্থায় পোস্তটার সঙ্গে পেঁয়াজটা প্রথমে ভেজে নিতে হবে কিছুক্ষণ। তো বেশ কিছুক্ষণ ধরে এখন এইভাবেই ভেজে নেব, যাতে পোস্তর যে কাঁচা গন্ধটা সেটা একদমই চলে যায়, ততক্ষণ পর্যন্তই ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর ভেজে নিতে নিতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, মানে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োর থেকে হলুদ গুঁড়োর পরিমাণটা একটু কম রাখতে হবে, তাহলে এই রেসিপির কালারটা অনেক সুন্দর হয়।
তো এবার সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে প্রায় দুই তিন মিনিট মতো এভাবেই ভেজে নিতে হবে, মানে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় জল ছাড়াই যতটা ভালোভাবে আর কি কষানো যাবে ততটাই এই রেসিপিটা খেতে বেশি সুন্দর হয়। তো দেখুন এভাবেই আমি দুই তিন মিনিট হয়ে গেল, খুব ভালোভাবে এখন এটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব। জলটা খুবই সামান্য দিতে হবে, কারণ খুব একটা গ্রেভি তৈরি হবে না, একদমই শুকনো শুকনো তৈরি হবে এই পোস্তর রেসিপি। তো মোটামুটি একটা কাপের চার ভাগের এক ভাগ জল এখানে দিয়েছি। হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেব, কারণ পেঁয়াজটা একটু সেদ্ধ হবে, আর তার জন্য চাপা দিয়ে দেব লো ফ্লেম রেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো। তো মোটামুটি পাঁচ সাত মিনিট মতো চাপা দিয়ে রাখার পরে এখন পেঁয়াজটা দেখবেন বেশ ভালোভাবে সেদ্ধ হবে, আবার ওপর থেকে তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো এই সময় একটু নেড়ে চেড়ে নিলেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এখানে পেঁয়াজটা যে একেবারে নরম করতে হবে সেটাও নয়, হালকা একটু সফট করে পেঁয়াজটাকে নামাতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর এখন কিন্তু পেঁয়াজ পোস্তর এই রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে। আর এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আর এই পেঁয়াজ পোস্তর রেসিপিটা আপনারা বাড়িতে একবার যদি তৈরি করেন তাহলে কিন্তু আর কোনো পোস্তর রেসিপি আর খেতে ইচ্ছা করবে না, এতটা সুস্বাদু হয় এই পেঁয়াজ পোস্ত। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গিয়েছে দারুণ সুস্বাদু পেঁয়াজ পোস্ত। যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন মিস করবেন না, একবার হলেও এই রেসিপিটা এইভাবে তৈরি করে দেখবেন, দারুণ সুস্বাদু হয়। এই রেসিপি একবার বাড়িতে তৈরি করে সকলকে খাইয়ে দেখুন, মাছ মাংস সব কিছু ছেড়ে এটাই খেতে চাইবে, এতটাই সুস্বাদু তৈরি হয় এই পেঁয়াজ পোস্ত। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে এই পেঁয়াজ পোস্ত রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আর কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।